Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
TV9 বাংলায় বিস্ফোরক অভিযোগ আনসার মোল্লার। অভিযোগ, অস্ত্রের জোরেই 10 বছর আগে জমি দখল করে মিজানুররা। হাইকোর্টের নির্দেশে সন্দেশখালীর জমি দখল নিয়ে তদন্তে CBI.
জমি দখল শাহজাহান যোগ নিয়ে CBI এর কাছে অভিযোগ দায়ের। দখল হওয়া জমিতে বহিরাগতদের বসতি নির্মাণ শাহজাহানের, অর্থাৎ যে শাহজাহান, শেখ শাহজাহানকে নিয়ে এত প্রশ্ন উঠছে সরবেড়িয়া আমরা দেখলাম একের পর এক অস্ত্র উদ্ধার হয়েছে। এবার সেই অস্ত্র দিয়েই কি, উদ্ধার হওয়া অস্ত্র দিয়েই কি সন্দেশখালির জমি দখল? এই প্রশ্ন আসছে কেন? কারণ আমাদের কাছে TV9 বাংলায় বিস্ফোরক অভিযোগ আনসার মোল্লার। কি বলেছেন আনসার মোল্লা, শোনাবো আপনাদের।
এমন দাপট যে কোনো সময় মেশিন নিয়ে ঘুরবে। ওর যত লোকজন আছে, যত সাকরেদ আছে, যেসব ছেলেপুলে পোষে, তাদের প্রত্যেকের মেশিন আছে। কখন কোন সময় গুলি করে দেবে, আমাদের ছেলেপুলেরা টিভিতে ঘোরে, যদি কখন কোন সময় মেরে দেবে তার ঠিক নেই। আমাদের কাছে যা রকমের ডাল ভাত, ওদের কাছে আগ্নেয়াস্ত্র সব, কার কাছে কত আছে হিসাব পাবে না। সবার গাঁটি দিতে গেলে সব জামা উঁচু করে সব মাল এরকম সাইটে, এরকম সাইটে সব মেশিন বাঁধা থাকবে।
সবার কোথায় গোঁজা থাকতো? এইরকম মেশিন?
হ্যাঁ, এরকম মেশিন, এই যে সব মেশিন, এই এরকম, এই বেঁকা বাঁকা এইরকম মেশিন সব, ওই সব মেশিন প্রত্যেকের গাড়িতে ফেরা থাকবে।
এই সমস্ত মেশিন,
আইনের দ্বারস্থ আমরা প্রথম থেকে হয়েছি। আইনের কাছে গেলে বলে দিল যে শেখ শাহজাহান আছে, তুমি ওখানে গিয়ে জানাও বিষয়টা, ওখানে গেলেই মিটে যাবে। ওখানে আসার পরে ও এক কথায় বলে যে জমি তোমাদের নো, কাগজ তোমাদের নেই, তোমাদের কোনো ওসব জমির ভ্যালু নেই, ও কোনো মূল্য নেই, ও জমি এখন মিজানুরের দায়িত্বে দেওয়া আছে, মিজানুর যেটা করবে সেটাই, তোমরা জমির ধারে যাবে না। মেন ভূমিকায় এখানে মিজানুর লোকালে, তার উপরে আছে শাহজাহান শেখ। প্রত্যেকটা সিস্টেমে এইভাবে কাজ চলেছে। দিনের পর দিন জমি দখল হয়েছে, বলতে গিয়ে মানুষ মার খেয়েছে, আমরা বাড়ি ছাড়া হয়েছি।
এই জমি ইস্যু করলেই সব সময় তাদের মারধর, বাচ্চাদের। বাচ্চারা যা রাস্তায় ঘুরলে আমাদের ভয় লাগে, কখন কার মারবে কোনো ঠিক নেই।
কি দিয়ে মারবে? মানে লাঠি দিয়ে, হাত দিয়ে?
লাঠি দিয়ে, হাত দিয়ে, কি দিয়ে মারবে। ওদের অনেক লোকজন তো, একটা দুটো লোকজন না, প্রচুর লোকজন। এত মার মারবে তাদের, উঠে ডাক্তারের কাছে যাবে, সেখান থেকে কেড়ে এলে আবার ফের তাদের মারবে, এমন অবস্থা। ওরা যেন কুকুরির মতন হয়ে ঘুরে।
প্রাণে মারারও ভয় থাকতো নাকি?
হ্যাঁ, প্যাডের মারারও ভয় থাকতো।
তাহলে ছবিটা কি আরেকটু স্পষ্ট হয়ে গেল যে এই সরবেড়িয়ায় উদ্ধার হওয়া অস্ত্র দিয়ে দিনের পর দিন একের পর এক সন্দেশখালীর বাসিন্দাদের ভয় দেখিয়ে জমি দখল করে গেছে শেখ শাহজাহানরা। বিস্তারিত জানবো সহকর্মী সৌরভ দত্তর কাছ থেকে। সৌরভ,
দীপ, তন্নিষ্ঠা, দেখো যে ছবি আমরা একটু আগে যেটা আমরা দর্শকদেরকে দেখালাম যে আনসার আলী মোল্লা যে ছবি দেখে বলছেন হ্যাঁ এই ধরনের অস্ত্র, সেই ছবি আর অন্য কোনো ছবি নয়। CBI আবু তালেব শেখের বাড়ির থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ার যে ছবি সংবাদ মাধ্যমে প্রকাশিত করেছে সেই ছবি, এবং সেই ছবি দেখে তারা চিহ্নিত করছেন, শনাক্ত করছেন যে হ্যাঁ এই ধরনের আগ্নেয়াস্ত্র নিয়েই জমি দখলের কাজ চলতো। আনসার মোল্লা কেন তার বক্তব্য গুরুত্বপূর্ণ? তার বক্তব্য গুরুত্বপূর্ণ কারণ আনসার মোল্লারা ইতিমধ্যেই CBI র কাছে অভিযোগ দায়ের করেছেন এই জমি দখল ঘিরে, এবং কিভাবে তাদের কাছ থেকে জমি দখল হয়েছে। তাদের 8.5 বিঘা জমি দখল হয়ে গেছে ডুগরিপাড়া। ডুগরিপাড়া কোথায় অবস্থিত না, ডুগরিপাড়া যেখান থেকে এই অস্ত্র উদ্ধার হয়েছে, মল্লিকপাড়ার যে বাড়ি, সেখান থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে আনসার মোল্লাদের বাড়ির থেকে আবু তালেব শেখের বাড়ি দেখা যায় ওখানে দাঁড়িয়ে। তাহলে কি দাঁড়ালো দীপ? তাহলে দাঁড়ালো যেটা, যে জমি দখলের অভিযোগের সত্যতা যাচাইয়ে তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই তদন্ত করতে গিয়ে আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো, সে তদন্ত চলাকালীন আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো। আর আনসার মোল্লারা অভিযোগ জানিয়ে দিচ্ছেন যে এই ধরনের আগ্নেয়াস্ত্র দিয়ে জমি দখলের কাজ হতো। কলকাতা হাইকোর্ট যে CBI তদন্তের নির্দেশ দিয়েছে তার উপর স্থগিতাদেশ চেয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি। গতকালের পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট যা বলেছে,
সৌরভ, একটা বিষয় একটু স্পষ্ট হতে চাইবো, অভিযোগ করা হচ্ছে যে অস্ত্রের জোরে 10 বছর আগে জমি দখল করে মিজানুরদের এই জমি দখল করেছিল। এই মিজানুরের পরিচয়টা কি যদি একটু স্পষ্ট করো।
দেখো মিজানুর মোল্লা হচ্ছে তৎকালীন সরবেড়িয়া আগারহাটি পঞ্চায়েতের মেম্বার ছিলেন, পঞ্চায়েতের সদস্য ছিলেন। মিজানুর মোল্লারা যারা এখানে স্থানীয় বাসিন্দা যারা অভিযোগ করছেন, তারা যেটা বলছেন যে মিজানুর মোল্লারা প্রত্যেকটি অঞ্চলে একজন করে মিজানুর মোল্লা রয়েছে। বেড়মজুরে সেটা যদি শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন হয়, তাহলে সরবেড়িয়া অঞ্চলে জিয়াউদ্দিন মোল্লা, মিজানুর মোল্লা, এরা ছিলেন শেখ শাহজাহানের এই জমি দখল করার ক্ষেত্রে স্থানীয় স্তরে যে সকল ব্যক্তিকে সামনে রেখে কাজটা চলতো তাদের মধ্যে একজন হচ্ছে মিজানুর মোল্লা।
হুম
যদিও মিজানুর মোল্লা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন, তিনি বলছেন যে বিএলআরওতে রেকর্ড রয়েছে, এই জমি নিয়ে এই জমি সংক্রান্ত যে অভিযোগ করা হচ্ছে সেটি ঠিক নয়, ইতিমধ্যে বিষয়টি আদালতের বিচারাধীন।
হুম হুম বেশ সৌরভ, তুমি নজর রাখো, পরবর্তীতে আরো তোমার থেকে আপডেট দেবো।
পাল্টা তারা প্রশ্ন করছেন।
তবে এই যে মিজানুরের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, এই মিজানুর কি বলছেন আপনাদেরকে শোনাবো, এবং এর পাশাপাশি দিলীপ ঘোষের বক্তব্য আমরা পেয়েছি, শোনাবো।
8.5 বিঘে জমি না, ওর মধ্যে ওরা তো 4 বিঘে জমি দখলে আছে বর্তমান। আপনারা যেটা গিয়েছেন দেখেছেন, আনসার মোল্লার নিজের ছেলে ঘর বেঁধে আছে ওখানে। ওনার চাচা নূর মোহাম্মদ, হাজী নূর মোহাম্মদ মোল্লা ছিল, উনি বিক্রি করেছিল একজনের কাছে, সে আবার অন্যের কাছে বিক্রি করেছে, তারও ঘর পাশাপাশি আছে। দুই মাথায় ওদের পজিশন আছে, আর এ মাথায় বক্কার গাজী আর আশরাফ গাজী, ওদের 2 বিঘে জমি আছে। তাহলে 2 2 4 বিঘে জমি চলে গেল। 4 বিঘে জমি মাঝখানে বেদখল আছে, সেটা যাদের এ পূর্বে পাট্টা ছিল রেকর্ড ছিল, তার বুনিয়াদে তারা বসে আছে। এতে আমাদের কি আসে যায়?
আনসার আলী মোল্লা বলছেন এই ধরনের অস্ত্র দেখিয়ে আমাদের ভয় দেখিয়ে জমি দখল করা হয়েছিল, সেই জন্য আমরা কোথাও কোনো অভিযোগ করতে পারিনি এতদিন।
না, আমাদের কোনোদিন কোনো অস্ত্র আমরা ব্যবহার করি না, আর আমরা চোখেই দেখিনি। এই যা টিভিতে যা দেখছি এই সমস্ত জিনিস আমরা এখন দেখছি, এর আগে আমরা কোনো সময় দেখিনি সমস্ত জিনিস। আর আমরা এরকম ধরনের লোক না যে আমরা অস্ত্র দিয়ে কারোকে, আরও গ্রামে আরও লোক আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
এর আগেও হয়েছে। ওনার যত এই যে প্রাণভোমরা শাহজাহানের মতো লোকেরা, যার উপরে টিএমসি বেঁচে আছে, সরকার দাঁড়িয়ে আছে, তাদের টাকা পয়সা, তাদের লাঠির জোরে এক একটা পিলারকে ভাঙছে আদালত, ইডি, CBI. মমতা ব্যানার্জির মতো যারা গুন্ডা পুষে রাজনীতি করেন তারা ধীরে ধীরে ভিখারির জায়গায় চলে যাবেন। অনেক মন্ত্রীর কাছে গেছে, অনেক এমএলএ এমপি কাজে সরকারের কাছে গেছে, কালীঘাট পর্যন্ত গেছে। টাকারও কোনো সীমা নেই, আর কতজন লোকের পাঠিয়েছে তার কোনো তালিকাও এখনও আসেনি। সব আসবে, চিন্তা করবেন না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।